আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
لا لا لا، انت بس وقف بس، خلي له واحد واحد.
তো আজকে আপনাদেরকে দেখাবো Saudi Arab এর গরুর খামার এবং গরুর খামারে যে গরুগুলো আছে এখন আপনারা যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সবই কিন্তু বকনা গরু, মানে বকনা গাভী গরু আর কি। এগুলো একটাও এখনো বাচ্চা দেয় নাই আর কি। তো আমার একটা জিনিস ভালো লাগলো এখানে, যে এখানে আনুমানিক প্রায় 60-65 পিসের মতো এই বকনা গাভীগুলো আছে। তো সবগুলো সাইজ বলেন, মাংস মানে গোস্ত বলেন, মানে সবগুলো সেম। আপনারা দেখেন video তে, তাহলে হয়তো বা বুঝতে পারবেন যে দেখতে মাশাআল্লাহ কত সুন্দর, কত স্বাস্থ্যবান, কত গোস্ত লাগিয়েছে প্রত্যেকটার গায়ে। দেখেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন।
رجع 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 رجع. انت هنا. خلاص جيبه واحد واحد يلا.
আমি যে এখানে বললাম 60-65টা, তো আমি যেটা video করতেছি এখানটায় শুধু 60-65টা, পুরা মাজরায় অনেক গরু আছে, পুরা মাজরায় প্রায় 800-900 বা হাজারের কাছাকাছি গরু আছে, ছোট বড় সব মিলাইয়া। তো আমি যেটা video করতেছি এইটার শুধু বললাম যে 60-65টা। তো দেখেন ইনশাল্লাহ ভালো লাগবে।
خليه ورا بعض ورا بعض.
video টি কেমন লাগলো একটা মন্তব্য করে যাবেন কমেন্ট বক্সে, আর লাইক শেয়ার করে দিয়ে যাতে অন্যরাও দেখতে পায়।
بس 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 احمد استنى استنى، وقف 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 شوية. خليه بس انت ما يحرك بس جيبه.
একটা কথা, সেটা হচ্ছে কি যে আপনার গরুর খামারের ব্যাপারে, Saudi Arab এ গরুর খামারের ব্যাপারে যদি আপনার কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যায়েন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেবো।